আপনারা যারা ওপিসি বা ওয়ান পার্সন কোম্পানি করতে চাচ্ছেন তাদের মনে কিন্তু একটি প্রশ্ন থাকে যে এই ওপিসি বা ওয়ান পার্সন কোম্পানি করার জন্য আমার কি কি কাগজপত্র লাগবে। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে এই ওপিসি সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং এই ওপিসি করার জন্য আপনাদের কি কি কাগজপত্র লাগবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যারা কোম্পানি করতে চাচ্ছেন কিন্তু আপনাদের মালিক সংকট, অর্থাৎ আপনি চাচ্ছেন না যে আপনার এই কোম্পানিতে একাধিক মালিক থাকুক, সেক্ষেত্রে আপনাদের জন্য সবচাইতে উত্তম কিন্তু ওপিসি করা। এক্ষেত্রে অফিসের সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনি কোম্পানি আইনের সমস্ত সুবিধা কিন্তু এই অফিসিতে পাবেন। একই সাথে বাড়তি সুবিধা হিসাবে আপনার আর অন্য কোনো মালিক লাগলো না। এবং আরেকটি বিশেষ সুবিধা যেটি হচ্ছে যে আপনি এই অফিসিতে যে মূল মালিক থাকবে তা সে যদি মারা যায় বা কোনো কারণে কোম্পানি পরিচালনা করতে অপারগ হয়, সেক্ষেত্রে কিন্তু তার মনোনীত ব্যক্তি অর্থাৎ তার নমিনি এই কোম্পানির ইয়ে হবে, পরিচালক হবে এবং তিনি এই কোম্পানিকে পরিচালনা করতে পারবে। অর্থাৎ এই অফিসিতে কখনো মালিক শূন্য হিসাবে থাকবে না। সুতরাং এই অফিসের বিশেষ কিছু সুবিধা আছে। একই সাথে কোম্পানি আইনে যে সমস্ত সুবিধাগুলো পাওয়ার কথা সমস্ত সুবিধাও কিন্তু এই অফিসই ভোগ করবে। তো চলুন এখন আমরা দেখে নেই অফিসি করার জন্য আমাদের কোন কোন কাগজপত্র বা কোন কোন তথ্যগুলো দিতে হবে। এক্ষেত্রে প্রথমে যে ডকুমেন্টসটির কথা বলা আছে সেটি হচ্ছে সদস্যের জাতীয় পরিচয়পত্রের কপি, অর্থাৎ যে ব্যক্তি এই অফিসের মূল মালিক থাকবে তার এনআইডি কার্ডের কপি বা জাতীয় পরিচয়পত্রের কপি বা ভোটার আইডি কার্ডের কপি, যে যেই নামেই জানুন না কেন সেটি দিতে হবে। কারো যদি জাতীয় পরিচয়পত্রের কপি না থাকে সেক্ষেত্রে তার পাসপোর্টের কপি দিতে হবে। এরপরে এই সদস্যের টিন সার্টিফিকেট অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বরের কপি দিতে হবে। একই সাথে তার পাসপোর্ট সাইজের কালার ছবি দিতে হবে। সুতরাং যে ব্যক্তি এই অফিসের মূল মালিক থাকবে তার জাতীয় পরিচয়পত্র, টিন সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। একই সাথে দ্বিতীয় যে ডকুমেন্টসটি সেটি হচ্ছে নমিনির, অর্থাৎ এই যে মূল মালিক যাকে নমিনি করবে তার জাতীয় পরিচয়পত্রের কপি, তার যদি টিন সার্টিফিকেট থাকে সেটির কপি এবং পাসপোর্ট সাইজের কালার ছবি দিতে হবে। সুতরাং যে মূল ব্যক্তি এবং যে নমিনি তাদের দুজনেরই কিন্তু সমস্ত কাগজপত্র লাগবে। এরপরে তৃতীয় নম্বরে যে তথ্যগুলো দিতে হবে সেগুলো হচ্ছে সদস্য এবং নমিনির পিতার নাম, মাতার নাম, ঠিকানা, এগুলো ইংরেজিতে লিখে দিতে হবে। ইংরেজিতে দিতে হবে এই কারণেই যে অফিসিতে কিন্তু সমস্ত তথ্যগুলো joint stock, registrar of joint স্টকে আমরা ইংরেজিতে সাবমিট করি, অর্থাৎ এই যে অফিসের গঠনতন্ত্র সেটি কিন্তু ইংরেজিতে প্রস্তুত হবে। সুতরাং আপনার যে সমস্ত বেসিক তথ্যগুলো সেগুলো সবকিছুই কিন্তু ইংরেজিতে লিখে দিতে হবে, তাতে করে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। এরপরে চতুর্থ যে ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে সদস্য এবং নমিনির মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, একই সাথে তার সিগনেচার অর্থাৎ স্বাক্ষর দিতে হবে। সুতরাং যে সদস্য অর্থাৎ মূল অফিসের মালিক থাকবে তার মোবাইল নাম্বার, একই সাথে তার নমিনির মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং সিগনেচার দিতে হবে। এরপরে সদস্য এবং নমিনির মধ্যে সম্পর্ক কি সেটিও কিন্তু স্পেসিফাই বা উল্লেখ করে দিতে হবে। এরপরে এই যে অফিসি, অফিসের অফিস অ্যাড্রেস কোথায় হবে সেটি কিন্তু স্পেসিফিকভাবে দিতে হবে।
ওপিসির অফিস অ্যাড্রেস কিন্তু সারা বাংলাদেশের যে কোনোখানে আপনি রাখতে পারবেন, সেটি ইউনিয়ন পরিষদের মধ্যেও রাখতে পারবেন, আপনি চাইলে উপজেলার মধ্যেও রাখতে পারবেন, আপনি চাইলে সিটি কর্পোরেশনের মধ্যেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই জানতে চায় যে ইউনিয়নের মধ্যে অফিস অ্যাড্রেস রাখা যাবে কিনা, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে এই অফিসের মাধ্যমে আপনারা কি কি কার্যক্রম করবেন তার তালিকা দিতে হবে। এক্ষেত্রে আপনারা অনেকগুলো ব্যবসার নাম কিন্তু বা তথ্য আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। এরপরে অষ্টম যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে কোম্পানির অনুমোদিত মূলধন, অর্থাৎ এই অফিসের অনুমোদিত মূলধন কত টাকা হবে। এক্ষেত্রে বলে নিচ্ছি অনুমোদিত মূলধন সর্বনিম্ন কিন্তু পঁচিশ লক্ষ টাকা আপনি রাখতে পারবেন। সর্বোচ্চ আপনি চাইলে দশ কোটি একশো কোটিও রাখতে পারেন, সেটি সমস্যা নেই। কিন্তু অফিসের সর্বনিম্ন মূলধন কিন্তু অনুমোদিত মূলধন পঁচিশ লক্ষ টাকা দিতে হবে। একই সাথে এই অফিসের পরিশোধিত মূলধন অর্থাৎ পেইড আপ, অর্থাৎ আপনি যে টাকাটা পরিশোধ করবেন, যেহেতু এখানে সর্বনিম্ন পঁচিশ লাখ আছে, আপনাকে পরিশোধিত মূলধনও সর্বনিম্ন পঁচিশ লাখ দিতে হবে। আর সর্বোচ্চ তো হিসাব নেই, আপনি ধরুন পাঁচ কোটি টাকা অনুমোদিত মূলধন দিলেন, আবার পরিশোধিত মূলধন আপনি পঞ্চাশ লাখ দিলেন, সেটিও আপনি কিন্তু করতে পারবেন, এক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু অনুমোদিত এবং পরিশোধিত সর্বনিম্ন পঁচিশ লাখের নিচে কিন্তু আপনি রাখতে পারবেন না। সুতরাং আপনারা যারা অফিসি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে এই তথ্যগুলো দিলে আমরা আপনাদের অফিসি করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। আর এই অফিসি সংক্রান্ত যদি আরও কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয়ে থাকে, কোনো অজানা বিষয় থাকে, সেগুলো কিন্তু আমাকে ফোন দিতে পারেন। আমার phone number zero one seven one four five four three two three two. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।